প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে মাত্র 25 মিনিটেই গ্যাসের চুলায় ক্যারামেল পুডিং তৈরি করে দেখাবো। আমার আজকের এই পুডিং রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করলে যে কেউ আপনারা তৈরি করতে পারবেন। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। পুডিং তৈরি করার জন্য প্রথমে একটা বোল নিয়েছি। এরপরে বোলের মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা 4টি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। তো এরপর আমি এর মধ্যে ব্যবহার করব 1/3 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। তো আমি এখানে সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি, কোনো একটা কারণে সেটা ক্যামেরাবন্দি হয়নি। তো এরপর আমি এই সমস্ত উপকরণগুলোকে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো মতো বিট করে নিচ্ছি। তো এই পর্যায়ে মিশ্রণটি খুব ভালো মতো বিট করে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে আগে থেকে জাল করে রাখা গরুর তরল দুধ ব্যবহার করছি। তো আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ গরুর তরল দুধ ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে গরুর দুধ না থাকলে সেক্ষেত্রে গুঁড়া দুধ পানিতে গুলিয়েও ব্যবহার করতে পারেন। এরপর এই উপকরণগুলোকে হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও খুব ভালো মতো বিট করে নিব। তো এই পর্যায়ে কিন্তু দুধ ডিমের মিশ্রণটি খুব ভালো মতো বিট করে নেওয়া হয়েছে। এরপর এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি ক্যারামেল তৈরি করে নিব। যে পাত্রে পুডিংটা তৈরি করব ওই পাত্রেই সরাসরি ক্যারামেল তৈরি করে নিব। ওই জন্য আমি এখানে পুডিং বাটি নিয়েছি। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব 3 টেবিল চামচ পরিমাণ চিনি। তো এরপর সরাসরি আমি গ্যাসের চুলায় বসিয়ে দিচ্ছি। এরপর চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে এইভাবে ক্যারামেল তৈরি করে নিব।
তো এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। যখন দেখা যাবে যে চিনিটা গলতে শুরু করেছে, ওই পর্যায়ে চামচের সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু অবশ্যই চুলাটা স্লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে এইভাবে ক্যারামেল তৈরি করে নিতে হবে। কোনোভাবেই চুলাটা হাই ফ্লেমে রেখে ক্যারামেল তৈরি করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে আর পুডিংটা খেতে অনেকটাই তেতো লাগবে। তাই এভাবে লো আঁচে ক্যারামেল তৈরি করে নিতে হবে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন ক্যারামেলের মাঝে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে গ্যাসের আঁচ অফ করে দিতে হবে। এরপর হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু ক্যারামেল সেট হয়েছে। তো এরপর আমি এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা দুধ ডিমের মিশ্রণটি ঢেলে নিচ্ছি। আর এইভাবে অবশ্যই ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু ছেঁকে নেওয়া হয়েছে। এরপর হচ্ছে আমি উপরের ঢাকনা দিয়ে খুব ভালো মতো ঢেকে নিব। এরপর এই পুডিংটিকে স্টিম করে নিব। ওই জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এরপর এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি পুডিং বাটিটি বসিয়ে দিচ্ছি। পুডিং তৈরি করার ক্ষেত্রে পানি দিতে হবে পুডিং মোল্ডের অর্ধেক বা তার থেকে নিচে। তো এরপর পুডিং বাটি বসিয়ে দেওয়ার পর ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এরপর ঢাকনার উপরে যে ছিদ্রটা আছে ওইটাকে হচ্ছে একটা কাগজের সাহায্যে বন্ধ করে দিতে হবে। এরপর চুলাটা স্লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে ঢাকনা লাগিয়ে 25 মিনিটের জন্য বেক করে নিব। এরই মাঝে পুডিং পুরোপুরি সেট হয়ে যাবে। 25 মিনিট পরে হচ্ছে আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। যখন পাত্র কিছুটা ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে একটা চামচের সাহায্যে এইভাবে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি।
এরপর আমি একটা টুথপিকের সাহায্যে চেক করে দেখব, যদি টুথপিকটা ক্লিন আসে তবে বুঝতে হবে এখানে পুডিংটা তৈরি করে নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন টুথপিকটা ক্লিন এসেছে, তার মানে পুডিংটা খুব ভালো মতো সেট হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে ভালো মতো ঠান্ডা করে নর্মাল ফ্রিজে হচ্ছে আমি 1 ঘন্টার জন্য রেখে দিব। তো ফিরে এলাম 1 ঘন্টা পর, দেখতেই পাচ্ছেন ফ্রিজে রাখার ফলে কিন্তু পুডিংটা পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এরপর একটা ছুরির সাহায্যে চারপাশটা ছাড়িয়ে নিব। এইভাবে ছাড়িয়ে নেওয়ার ফলে কিন্তু মোল্ড আউট করতে সুবিধা হবে। তো এই পর্যায়ে ছাড়িয়ে নেওয়া হয়েছে। এরপর একটা প্লেটের সাহায্যে এইভাবে উল্টে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমাদের দারুণ মজাদার পুডিং কিন্তু একদমই রেডি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। বাড়িতে যদি হঠাৎ মেহমান আসে তাহলে এইভাবে পুডিং তৈরি করে কিন্তু তাক লাগিয়ে দিতে পারেন। যারা পুডিং তৈরি করতে গিয়ে পুরো মিশ্রণটাই নষ্ট করে ফেলেছেন তারা চাইলে আমার আজকের এই রেসিপিটি ফলো করতে পারেন, দেখবেন আপনাদের পুডিংও পারফেক্ট হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।